খাঁটি সর্ষে তেল বাড়িতে তৈরি করুন। কত সুন্দর পড়ছে দেখুন বন্ধুরা। তো এইভাবে যদি বাড়িতে খাঁটি সর্ষে তেল বানিয়ে নেওয়া যায় তাহলে আর তো বলারই কিছু নেই বন্ধুরা। আর দোকানে কোনো যাওয়ার দরকার নেই, ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন খুব সহজেই খাঁটি সর্ষে তেল। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো বাড়িতে কীভাবে খাঁটি সর্ষে তেল বার করানো যায়। আপনারা যদি বাজার থেকে কিনে আনেন তাহলে সেখানে ভেজাল কিংবা কেমিক্যাল দেওয়া থাকে। তো আর কেমিক্যাল তেল খাওয়ার দরকার নেই, বাড়িতে বানিয়ে নিন খাঁটি সর্ষে তেল। তো দেখুন, আমি দুটো সর্ষা নিয়ে বসে গেছি, একটা হচ্ছে কালো সর্ষা, একটা হচ্ছে সাদা সর্ষা যেটা আমরা বলি। তো দুটো সর্ষাকে আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে রেখেছি একদম মুচমুচে করে। বাড়িতে আপনারা যখনই সর্ষা তেলটা বানাবেন তখন ভালো করে সর্ষাটাকে ধুয়ে নেবেন আগে, তারপরে রোদে ভালো করে তিন চারটা রোদ খাইয়ে নেবেন, তারপরে মুচমুচে করে রাখবেন, তখনই তেলটা ভালোভাবে বেরিয়ে আসবে। তো চলুন এখন আমি কি করছি দেখুন, এই সর্ষাটাকে প্রথমে একটা মাপ করে নেব, সাদা সর্ষাটাকে, কালো সর্ষাটাকেও মাপ করে নেব। আপনারা যখন তেল বানাবেন মোটা দানাটা নেবেন, তাহলে তেলটা ভালোভাবে বেরিয়ে আসবে। ছোটো দানাটা থেকে তেলটা ভালোভাবে বের হয় না। তো আমি একটা বাটির মাপ নিয়ে নিচ্ছি দেখুন। তো সাদা সর্ষাটা প্রথমে নিয়ে নিচ্ছি এক বাটি, আরও এক বাটি, সর্বমোট দু বাটি নিয়ে নিলাম সাদা সর্ষাটা। কালো সর্ষাটা কতটা হয় দেখুন, কালো সর্ষাটাও এক বাটি হলো, আরও এক বাটি, এক বাটি হয়নি হাফ বাটি হয়েছে। তো দুটো নিয়ে নিলাম, এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যদি চান এখানে মাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আর না হলে একটা সর্ষা দিয়েও বানিয়ে নিতে পারেন, কালো হোক বা সাদা হোক, যে কোনো একটা দিয়ে বানিয়ে নেবেন। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা, এইভাবে মিশিয়ে নিতে হবে সর্ষাটাকে। আর কষ্ট করে দোকানেও যাওয়ার দরকার নেই, দোকানে তো সর্ষা দেওয়ার সঙ্গে সঙ্গেই তেল বেরিয়ে আসে। তো বাড়িতে একটু কষ্ট হবে, কিন্তু আপনারা খাঁটি সর্ষা তেলটা পাবেন সর্ষা থেকে। তো ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে, এখন আমি একটা থালায় রেখে দেবো বন্ধুরা। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পরের প্রসেসটা আমি করে নেব। এটাকে ভেঙে নিতে হবে।
তো এখন আমি একটা মিক্সার জার নিয়ে এসেছি, আমি গ্রাইন্ডারে ভেঙে নেব। আপনারা যদি চান শিলনোড়ায়ও ভেঙে নিতে পারেন, কিন্তু শিলনোড়ায় যদি ভাঙতে হয় তাহলে একটু কষ্ট পরিশ্রম করতে হবে, গ্রাইন্ডারে হলে তাড়াতাড়ি ভেঙে যাবে। তো আমি এখন এটা গুঁড়ো করে নিয়ে আসছি। তো গুঁড়ো করে নিয়ে চলে এলাম। দেখুন এইভাবে ভেঙেছে, কত সুন্দর ভেঙে গেছে। একটা প্লেটে ঢেলে নিলাম। তো বন্ধুরা, এটা রোদে দিলে ভালোভাবে মুচমুচে হলে সুন্দরভাবে ভেঙে যাবে। আর হাতে একটা তেলের চিটচিটে ভাব মনে হচ্ছে। এখন যে আমি খাঁটি সর্ষের তেলটা বার করব বন্ধুরা, এটা কিন্তু খুবই উপকারী, শিশুদের মাখানোর ক্ষেত্রে খুবই কাজে লাগে। তারপরে তোমার বয়স্ক মানুষদের যখন হাঁটু গাঁঠি ব্যথা হয় তখন তেলটাকে রসুনের সঙ্গে ফুটিয়ে নিয়ে আপনারা মালিশ করতে পারেন, তাহলে প্রচণ্ড উপকার পাবেন, অনেকটাই উপকার পাবেন। আমাদের কিন্তু গ্রামের দিকে বন্ধুরা শিশুরা থেকে বাচ্চারা, বাচ্চারা থেকে বয়স্ক মানুষেরা, ছোট বড় সবাই কিন্তু এই তেলটা ব্যবহার করি, এই খাঁটি সর্ষে তেলটা। আপনারা যদি বাজার থেকে না কিনে এনে বাড়িতে যদি তৈরি করে নিন খাঁটি সর্ষে তেলটা, তাহলে তো আর কোনো কথাই হবে না বন্ধুরা। শরীরের পক্ষে তো খুবই উপকারী। আমরা যখন একটু পরিশ্রম করেই খাঁটি সর্ষে তেলটা পেয়ে যাব, তাহলে কেন বাজার থেকে ভেজাল কেমিক্যালযুক্ত তেল এনে ব্যবহার করব বা খাবো, রান্নার কাজে কেন ব্যবহার করব? ব্যবহার করার দরকার নেই। এইভাবে আপনারা ঝটপট করে বানিয়ে নেবেন। তো এখন আমি অল্প একটু জলের ছিটে দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্প একটু দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে এইভাবে হাত দিয়ে। আপনারা তো বলবেন যে এত কেন কষ্ট করব, দোকান থেকে পেড়িয়ে এনে আমরা তো ব্যবহারই করতে পারি। কিন্তু বন্ধুরা কোনো অসুবিধা নেই। কিন্তু কী বলুন তো বন্ধুরা, আপনারা যদি বাড়িতে তৈরি করে নিন তাহলে শরীরের পক্ষে তো উপকারী এবং রান্নার কাজেও তেলটা সবসময় ব্যবহার হয়। তো একটু বাড়িতে কষ্ট করলে, পরিশ্রম করলে আপনার খাঁটি সর্ষে তেলটা পাবো, আর ভেজাল বা কেমিক্যালযুক্ত তেল পাবো না আমরা। তো এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর বাড়িতে বানানো জিনিস তার একটাই আলাদাই অনুভব বন্ধুরা। অল্প অল্প জল দিয়ে সরষাটাকে এইভাবে করে নিতে হবে, ভাঙা সরষাটাকে বন্ধুরা। তো আমি এইভাবে করে নিয়েছি। অন্যদিকে আমি গ্যাসে কড়াইটা চাপিয়ে দেব। আগে গ্যাসটা জ্বালিয়ে দিই।
তো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি দেখুন। এরপরে যে প্রসেসটা করব, একদম খাঁটি সর্ষে তেল বেরিয়ে আসবে এটা করলে। এটা দেখুন কড়াইতে দিয়ে নেব। এখানে আমি সবটা সর্ষে ভাঙাটাকে দিয়ে নেব, দিয়ে একটু ভেজে নেব। তো ভাজার সঙ্গে সঙ্গেই তেলটা বেরিয়ে আসবে দেখবেন। তো সবটা সর্ষে ভাঙা দিয়ে দিয়েছি, এখন একটু ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে কিন্তু বন্ধুরা তেলটা বেরিয়ে আসবে, একদম সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো একটু এতে পরিশ্রম আছে, পরিশ্রম হলে কি হবে বন্ধুরা, খাঁটি তেলটা কিন্তু আমরা পাবো। আমরা এই তেলটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবো। এই বাড়িতে বানিয়ে নেওয়া খাঁটি সর্ষে তেলটা শরীরের পক্ষে খুবই উপকারী বন্ধুরা। তো দেখুন আমি ভাজতে ভাজতে সর্ষা ভাঙাটাকে কতটাই তেল বেরিয়ে এলো। এটাকে একটু ঠান্ডা হতে দেব, ঠান্ডা হলে নামিয়ে নেব। তো ঠান্ডা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো একটা প্লেটে ঢেলে নিলাম। তো এটা একটু হালকা উষ্ণ গরম আছে, এটাকে আরও একবার গ্রাইন্ড করে নিতে হবে। তো দোকানে দিলে শসা দিলেই তাড়াতাড়ি তেল বেরিয়ে আসে, তো এখানে একটু পরিশ্রম করতে হবে। আর দেখুন হাতে কতটা তেল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এইভাবে আমি একটু হাতে মেখে নিচ্ছি সর্ষেটাকে, দিয়ে হাতটা দেখাচ্ছি দেখুন হাতে কতটা তেলে চিটচিটে ভাব। তো এটাকে আমি এখন আরও একবার গ্রাইন্ড করে নেব। মিক্সি জারে দিয়ে নিচ্ছি বন্ধুরা এখন শসাটাকে। তো হালকা উষ্ণ গরম আছে, এইভাবে আমি দিয়ে নেব। তো সবগুলো দিয়ে নেব। আপনারা কিন্তু শসার ভাগ মাপটা আপনার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। বেশি যদি তেল করেন তাহলে বেশি শসার মাপটা নেবেন। তো আমি এখানে অল্প তৈরি করব, তাই আমি অল্প শসা দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এটাকে এখন গ্রাইন্ড করে নিয়ে আসছি বন্ধুরা। তো গ্রাইন্ড করে নিয়ে চলে এলাম দেখুন।
দেখেই বুঝতে পারছেন পুরো ভেজা ভেজা ভাব হয়ে গেছে। এখন একটা থালি দিয়ে দিলাম। তো আগে আমি একটু দেখিয়ে নিচ্ছি বন্ধুরা। আমি এখানে একটা গামছা নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি সাদা ধুতি থাকে তাহলে সাদা ধুতিতে করেও তেলটা বের করে নেবেন। তো আমি একটা বাটিতে গামছাটা দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু নিয়ে দেখাচ্ছি তেলটা কিভাবে বেরিয়ে আসবে দেখবেন। তো আমি গামছাটা দিয়ে দিয়েছি, তারপরে আমি এটাকে মুড়িয়ে নেব ভালো করে। তো এইভাবে মুড়তে হবে, একটা পুটলি করে নিতে হবে বন্ধুরা। দেখুন তেলটা বেরিয়ে আসছে কীভাবে, দেখেই আপনারা বুঝতে পারছেন ফোঁটা ফোঁটা করে তেলটা বেরিয়ে আসছে। এই দেখুন বন্ধুরা, পুরো খাঁটি সর্ষে তেল। এই দেখুন এইভাবে বেরিয়ে আসবে। অল্প অল্প করে নিয়ে যদি আপনারা করেন তো অনেকটা সময় লেগে যাবে। তো আমি একটা দেখানোর জন্য একটু দেখিয়ে দিলাম, আমি আরও একটা প্রসেস করে দেব। যত চাপ দেবেন তত ফোঁটা ফোঁটা করে বেরিয়ে আসবে বন্ধুরা। এর তেলের রঙটা দেখুন একটু আলাদা, দোকানে যে তেলটা হয় সেটা একটু লাল হয়, এটা একটু ঘোলা ঘোলা টাইপের। যেহেতু এটা খাঁটি সর্ষা তেল, এখানে কোনো ভেজাল নেই কিংবা কেমিক্যাল নেই, তাই এই তেলের রঙটা এইভাবে এসছে। তো কতটা ছিবড়ে বেরিয়েছে দেখুন। এই ছিবড়েটা আমি কিন্তু ফেলে দেবো না, এটা আচারে দিতে পারেন কিংবা ভর্তা করে খেতে পারেন কিংবা কোনো গাছের গোড়ায়ও দিয়ে নিতে পারেন। যদি আপনাদের বাড়িতে গরু থাকে তাহলে গরুকেও পেড়িয়া হিসাবে দিয়ে নিতে পারেন, একটু রোদে শুকিয়ে দিয়ে খাওয়াতে পারেন। এতে কিন্তু প্রচুর ভিটামিন আছে এই পেড়িয়াতেও। তো আমি আরও একবার দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, আরও একবার দিয়ে নেব, দিয়ে দেখাবো তেলটা কতটা বেরোচ্ছে দেখুন। এইভাবে মুড়তে হবে। এই দেখুন কীভাবে তেল পড়ছে। একটু পরিশ্রম করলে বন্ধুরা আপনারা খাঁটি সরষা তেলটা পেয়ে যাবেন। তো এইভাবে আমি আর করবো না, তো আমি আরও একটা আলাদা প্রসেস দেখাবো। এইভাবে আপনারা কতক্ষণ করবেন, হাত ব্যথা হয়ে যাবে না।
দেখতে পাচ্ছেন? আপনারা যদি চান এভাবেও করে নিতে পারেন, অল্প অল্প দিয়ে বের করে নিতে পারেন। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেইভাবে বের করে নেবেন তেলটা। তো কতটা তেল বেরিয়ে এসলো দেখুন। এবার আমি অন্য প্রসেসের দিকে যাই বন্ধুরা। এই তেলটার কালারটা দেখুন, পুরো অরিজিনাল কালার এসছে। খাঁটি তেলের কালারটা কিন্তু এইভাবেই আসবে, পুরো লাল আসবে না। তো অন্যদিকে আমি একটা থালা নিয়ে নিলাম। থালার মধ্যে একটা বাটি দিয়ে দেব। তারপরে যে গামছাটা দিয়ে দিলাম। এখন সর্ষা ভাঙড়া দিয়ে নিলাম গামছার উপরে। তো আমি একেবারে সবগুলো দিয়ে বের করে নেব। সবগুলো আমি বের করে নিলাম দেখুন। এখন গামছাটাকে ভালো করে মুড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে গিট্টিও দিয়ে নিতে পারেন। তো আমি এটাকে মুড়িয়ে নেব গামছাটাকে। দোকানে যে পেশে আনা হয় শসাটা, পুরো পেরিয়ার মতন দেখাচ্ছে দেখুন। তো এখন আমি গামছাটা ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। তো সুন্দরভাবে মুড়িয়ে নিতে হবে এইভাবে। মুড়িয়ে নেওয়ার হলে দেখুন তেলটা বেরিয়ে আসছে কীভাবে, গামছাটা ওদা ওদা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখেই আপনারা বুঝতে পারছেন। এই দেখুন গামছাটা পুরো ভিজে গেল। তখন আমি রেখে দিলাম, দিয়ে শিলনোড়াটা চাপিয়ে দেব। ভারী একটা জিনিস দিতে হবে, আপনাদের কাছে ভারী যা জিনিস আছে দিয়ে নেবেন। তো আমি আমার শিলটা দিয়ে নিচ্ছি, আমার কাছে শিলটা ছিল সেটা দিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে প্রেস করতে হবে এক থেকে দেড় ঘন্টার মতন, দিলে তেলটা বেরিয়ে আসবে। এইভাবে প্রেস করতে হবে হাত দিয়ে। দেখুন তেলটা বেরিয়ে আসছে কীরকম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এক দেড় ঘন্টা প্রেস করব না, এইভাবে আমি আধ ঘন্টার মতো প্রেস করব। তারপরে ধীরে ধীরে পড়ে যাবে তেলটা ফোঁটা ফোঁটা করে। এই দেখুন। তো দেখুন বন্ধুরা, এইভাবে প্রেস করাতে তেলটা কতটা বেরিয়েছে বুঝতে পারছেন, তেলটা পড়ছে। এই দেখুন, এইভাবে ফোঁটা ফোঁটা করে পড়বে তেলটা। তো আমি একটু তুলে দেখাচ্ছি।
তো এইভাবে আপনারা কতক্ষণ করবে, এবার আধ ঘন্টার মতন করে দিয়ে ছেড়ে দিতে হবে, তারপরে ফোঁটা ফোঁটা করে পড়ে যাবে। তো আমি দেড় ঘন্টা পরে ফিরে এসে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন তেলটা কতটা বেরিয়েছে। এটা একদম খাসির সরষা তেল। এটাকে আপনারা চাইলে একটু রোদে দিয়ে নিতেও পারেন, রোদে দিলে তেলটা ভালো থাকবে। আগে আগে যে তেলটা বের করে রেখেছিলাম তার মধ্যে মিশিয়ে নিলাম। আপনারা যদি রোদে দু তিন দিন রেখে দেন তেলটাকে, তো ভালো থাকবে তেলটা, আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো দেখুন বন্ধুরা কতটা তেল বেরিয়েছে। তো এখন আমি এই ছিবড়েটা ফেলবো না, এটাকে আগেও বলেছিলাম এটা গাছের গোড়াতে কিংবা ভর্তা হিসাবে কিংবা কোনো আচারে দিয়ে দেবেন, না হলে গরুকে খাইয়ে দেবেন একটু শুকিয়ে নিয়ে। তো তেলটা তো আমার বার করা হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দর খাঁটি সরষা তেলটা বেরিয়েছে। এটা আপনারা ছোট বাচ্চাদের, বয়স্ক মানুষরা, বড় থেকে ছোটরা সবাই ব্যবহার করতে পারবে এই খাঁটি সরষা তেলটা। বয়স্করা একটু রসুন দিয়ে ভালো করে তেলটাকে ফুটিয়ে নিয়ে যেখানে ব্যথা সেখানে লাগিয়ে দিলে অনেকটাই উপকার পাবেন বন্ধুরা। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।